হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালোই আছি। তো এই দেখো, আমি এখন একটু বেরোবো। এই দেখো, আর ওই দিকে দেখো, ওই যে <laughs> ওই যে আমার পিছনে, হ্যাঁ পিছন ধরেছে, ওনাকেও যেতে হবে আমার সাথে।
পেছন ধরেছি আমি আবার, তাই আমিও যাব। অবশ্যই অবশ্যই।
তুই কি করবি আমার সাথে গিয়ে?
আমাকে ছাড়া তোমার একা একা ভাল লাগবে যেতে?
হ্যাঁ হ্যাঁ,
খালি খালি লাগবে না? হ্যাঁ, চুলটা কিভাবে?
যেই আমি একটু গুছাবো সেই আমিও যাব।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম
চুলটা কিভাবে বাঁধবো বুঝতে পারছি না, তাই আর কি কনফিউজ হয়ে গেছি।
হুম। তো বন্ধুরা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, এবার দেখুন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। ওই যে বেরিয়ে পড়েছে। হ্যাঁ
মায়ের সাথে সাথে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, ওই যে বেরিয়ে পড়েছে আমার সাথে। আর এই দেখুন
ভালো ঠান্ডা পড়েছে,
প্রচন্ড ঠান্ডা পড়েছে। প্রচন্ড বলতে কি, হালকা হালকা ঠান্ডা লাগছে, প্রচন্ড না, তবু গায়ে ভালোই ঠান্ডা লাগছে।
গায়ে গায়ে ভালোই লাগছে, গায়ে ভালো।
হ্যাঁ, তো চলেন কোথায় যাচ্ছি দেখাবো।
চলে এসেছি মন্দিরে পুজো দিতে। মা এখন ওখানে মালা গাঁথতে দিয়েছে, আর এখান থেকে আমরা নিয়ে নেব হচ্ছে, নিয়েছো মোমবাতি ধূপকাঠি? আচ্ছা,
একটা থাকবেই, আগের দিন এসেও একটা ছিল, আজকেও তাই একটাই আছে।
হ্যাঁ, এই একটা লাস্টই থাকে, আগের দিনও তাই হয়েছিল। দেখি তোমার টিপ পরে কেমন লাগছে? ভাল লাগছে। ভালো গাছ নেই সেরকম, আমার পছন্দ হচ্ছে না।
এই টাইমে কত সুন্দর সুন্দর গাছ থাকে, তাই না? এখন দেখছি মানে তেমন নেই বলতে গেলে।
আমরা যেদিন আসি সেদিনই এরকম হয়।
সত্যি তাই, একদমই গাছ ভালো না।
কেন বলুন তো? আসল কথা কপালটাই ফাটা, তাই।
আমরা আর একটা দোকানে চলে এসেছি।
মা আমি নেব।
কোন গাছ নিবি?
এইটা সুন্দর লাগছে, এগুলো সুন্দর লাগছে, আমি নেব। এই তো হবে না, আমি নেব। তুমি যত আমি কত সুন্দর সুন্দর গোলাপ ফুল, লাল নয়নতারা দেখাচ্ছি, লাস্টে মা আমাকে হলুদ কালারের হচ্ছে গিয়ে কাগজ ফুল গাছ দেখাচ্ছে, কি বিচ্ছিরি দেখাচ্ছে। ক্যামেরাতে ভালো লাগছে, বাট অ্যাকচুয়ালি কিন্তু অতটা সুন্দর না, এটা এতটা সুন্দর না।
সুন্দর,
তা ওর থেকে দেখো তো, এই যে এই ফুলগুলো, এই ফুলগুলো, এই ফুলগুলো কি সুন্দর।
ভালো লাগছে।
হ্যাঁ, এগুলোই নেব।
আচ্ছা ঠিক আছে, দেখি
এগুলোও কি গোলাপ মা?
এগুলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলোও গোলাপ। এই দোকানে বেশ ভালো ভালো গাছ আছে, আমার খুব পছন্দ হচ্ছে। দু তিনটে তো পছন্দ হয়ে গেছে। গোলাপ ফুল, লাল নয়নতারা নিয়ে যাবই, নিয়ে যাবই। জিজ্ঞেস করছে কোনটা নেব, গোলাপ ফুল এইটা নাকি এইটা? বাট এই যে এই কালারটা কিন্তু খুব মিষ্টি, দুধে আলতা কালার। কোনটা নেবে?
ওই তো নয়নতারা। আর তুই দেখ কোন গাছটা নিবি।
দুধে আলতা গোলাপটা নিই, দুধে আলতা গোলাপটা।
আর সার ফার কি দিতে হবে? হ্যাঁ আচ্ছা, এই এটা 100 নাও সবাই।
মায়েদের যেটা প্রধান মানে হচ্ছে গিয়ে বিশেষত্ব, বার্গেনিং করা। মা এখন বার্গেনিং করছে। মায়েরা বার্গেনিং করলে কি সুন্দর সবাই মানে হয়েও যায়। আমি বার্গেনিং করলে এক টাকাও কেউ কম করতে চায় না, এরকমই আমার কপাল।
ফুচকার দোকানে ফুচকা খাচ্ছে।
গাছ কেনা কমপ্লিট আমাদের। তারপর হচ্ছে
তারপরে আর একটা বল, ফুচকা খাওয়া কমপ্লিট।
10 টাকার ফুচকা খেয়েছি, ভালো লাগছিল না, আমার পেটটা ভরা ভরা লাগছিল, তো আমি খেয়েছি হচ্ছে 10 টাকার ফুচকা।
ভুট্টা খাবি? ভুট্টা?
হ্যাঁ খাবো,
হ্যাঁ তাহলে চলো ভুট্টার দোকানে।
তারপরে ভুট্টা নিয়ে বাড়ি যাবো।
এগুলো কি নরম? হ্যাঁ না, তুমি একটু ভালো দেখে দাও, একদম একেবারে খুব শক্ত না, আবার একদম নরমও না, মিডিয়াম সাইজের দাও।
ও।
তুমি এখন বই দেখতে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, দেখি যদি পছন্দ হয় নেব।
বাবা, তুমি আগে ভিডিওটা অন করো, তারপরে বাকি কথা। তুমি ভিডিও অন না করে অনেক কথা বলে ফেললো। আমরা এখন টোটোয় উঠে গেছি, আমরা এখন বাড়ি যাব। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর বাইরে আজকে না প্রচণ্ড ঠান্ডা, মানে আমার কাছে খুবই ঠান্ডা লাগছিল। হ্যাঁ, পরে আর রাস্তায় বেরিয়ে দেখলাম যে অনেকে না মানে বেশ মানে শীতের পোশাক পরেছে। হ্যাঁ, বেশ ফুল হাতা একটু সোয়েটার টোয়েটার অনেকে দেখলাম পরেছে। তো ভালো লাগলো দেখে। নিজে একা একা পড়তে না লজ্জা লাগে, যখন দেখছি যে সবাই পড়ছে তার মানে এখন থেকে আমিও পড়তে পারবো, এটা হচ্ছে আমার আনন্দের বিষয়।
হ্যাঁ, আমার গোপু সোনাকেও শীতের ড্রেস পরাতে হবে, ঠিক আছে? হুম হুম, গোপু সোনাগুলো কালকে আমি দিনের বেলা আমি সব বের করব।
পড়াবে পড়াবে, হ্যাঁ বের করে তারপরে
হুম, হ্যাঁ, এখন ঘুমও করতে যাবে আমার গোপু সোনা।
good night, tata, good night.
হুম, tata.
আর আরেকজনকে দেখো, এখন অবধি শীত ঠিকভাবে পড়েনি, কিন্তু তিনি কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। আর ওর একটা বিশেষত্ব হচ্ছে, ও মানে হচ্ছে মানে রাজ্যের ভালো জায়গা, বিছানাপত্র সব জায়গা, অন্য জামা কাপড়, মায়ের জামা কাপড়, অন্য সব কিছু থাকবে, সব থাকতেও ও ঠিক আমার জামা কাপড়ের মধ্যে গিয়ে বসে পড়বে, আমার জামা কাপড় জড়িয়ে ও থাকবে। দেখাচ্ছি কে সেটা, এই যে ইনি, এই যে ইনি, ওই যে ওটা আমার জামা, এই যে প্যান্ট। শুধু এখন বলে না, বরাবর ও এরকম, বরাবর আমার জামা প্যান্টের মধ্যে ও ঠিক এরকম করে বসবে, বরাবর ও এরকম। আর আমি যদি কিছু একটু বলতে যাই, আমার মা
না, সোনু দিদি ওরকম করে বলছে, ওরকম করে বলছে বো, আহা রে দিদি, আমি তো একটু ঘুম, ঠান্ডা লাগছে দেখে আমি ওরকম করেছি।
না না তুমি সবসময় ওর সাপোর্টে কথা বলো।
আমার সোনা কই?
দেখো অবস্থা।
আমার সোনুমা কই? কই আমার সোনুমা? আহারে,
মা কিছুক্ষণ আগে বলে কি ও তো কাঁপছে।
আমার সোনু কই? আমার সোনুটা কই? আমার সোনুটা কই? আরে বাবা,
হে ভগবান, ওখানে আমার জামা আছে।
না না না।
বাহ বাহ বাহ, অসাধারণ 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 অসাধারণ।
তো চলো, মায়ের এখন গোপালকে ঘুম পাড়ানো হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই
সাবস্ক্রাইব করে দিও।
ভুল বললে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে যখনই নতুন ভিডিও আসবে তখনই তোমরা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তাদের কাছে সেই নোটিফিকেশানটা, নতুন ভিডিও নোটিফিকেশানটা সবার ফার্স্টে যায়।
একদম।
তো চলো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে
পরের ব্লগে।
টাটা।